প্রিয় মানুষের সাথে ঝগড়া, বাকবিতণ্ডা আর কতদিন করবেন? কেউ কথা দিয়ে কথা রাখছে না, আবার মুখের উপর অস্বীকার করছে, কিছুদিন পর পর শুধু নয়ছয় করছে। তাহলে মৌখিক নয়, করুন লিখিত চুক্তিপত্র। এটাকে বলা হয় অঙ্গীকারনামা। দুই পক্ষের মধ্যে কিছু কমিটমেন্টকে লিখিত আকারে রাখলে সেটার বিশ্বাসযোগ্যতা অনেক বেড়ে যায়। আবার এই চুক্তিতে স্ট্যাম্প পেপার ব্যবহার করলে এটার আইনি গুরুত্বও আছে। তাই এখনই স্ট্যাম্প পেপারে করে নিন আপনার মন মতো অঙ্গীকারনামা। কিন্তু এসব চুক্তি করতে তো অনেক ঝামেলা, যেমন কি লিখব, কোথায় লিখব, স্ট্যাম্প পেপার কোথায় পাবো, স্ট্যাম্প পেপার আসল না নকল, আবার ব্যক্তিগত বিষয় শেয়ার করাও ঝুঁকিপূর্ণ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি পার্সেল রিসিভ করতে পারবেন, আর আপনার গোপনীয়তা এখানে অটুট থাকবে। আমরা খুবই বিশ্বস্ততার সাথে এই বিষয়গুলো খেয়াল রাখি। তাই এখনই পদক্ষেপ নিন আর করে ফেলুন আপনার লিখিত অঙ্গীকারনামা। আপনাকে সাহায্য করতে ও আপনার সম্পর্ককে সুরক্ষা দিতে আমরা প্রস্তুত আছি। মেসেজ করুন আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ নাম্বারে।